গো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আর তুমি আবার প্রশ্ন নিয়ে এসছো।
দাঁড়াও, বলছি শোনো, ওই ঝাঁটা রাখো, ঝাঁটা রাখো, ঝাঁটা রাখো।
ঝাঁটা রাখবো না, ঝাঁটা রাখবো না।
আমার একটা ধাঁধার উত্তর দাও, আমার একটা প্রশ্নের উত্তর দাও।
ধাঁধা শুনবো তারপরে উত্তর দেবো, মানে ঝাঁটা রাখবো।
ঝাঁটাটা রাখো, একটা প্রশ্ন ধরবো। রাখো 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 রাখো।
প্রশ্ন তো ধরবা, ঝাঁটাটা নিয়ে তোমার কি যায়?
না তুমি রাখো, ঝাঁটাটা রাখো, রাখো না।
না না, তুমি প্রশ্ন ধরো আগে,
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই নিচে রাখো, ঝাঁটা নিচে রাখো। শোনো
বলো।
বলছি, বলো তো, তুমি তো মেয়ে, তুমি তো মেয়ে,
আমার কি বেটা মনে হইতেছে?
তাহলে একটা মেয়েদের একটা, তোমাকে একটা মেয়েদের প্রশ্ন ধরছি, হ্যাঁ?
হুম,
উত্তর দিতে পারলে, ঝাঁটা রাখো না।
ঝাঁটা রাখা যাবে না, বলো।
আচ্ছা, উত্তর দিতে পারলে 200 টাকা গিফট পাবে, ঠিক আছে?
আচ্ছা
কিন্তু ঝাঁটা আবার কিন্তু আমার দিকে দিও না। শোনো, রেডি?
রেডি।
আর ঝাঁটাটা রাখো না, দাও।
আমার তো ঝাঁটা তো হাতে রয়েছে, তোমার কি প্রবলেম হয়?
আচ্ছা বলো, বলো তো, কিছু কিছু মেয়ে, কিছু কিছু মেয়ে গাজর দিয়ে করে, আবার কিছু কিছু মেয়ে শশা দিয়েও করে, কি করে সেটা?
হুম, তাই কি করে, কি করে?
হ্যাঁ, কি করে?
এটা দেখছো?
ওর জন্য তো বলছি ঝেঁটা রাখো আগে।
এটা দেখেছি?
দেখেছি দেখেছি। আরে
যদি দেখে থাকো এই ধরনের প্রশ্ন তুমি আমার কাছে
আরে এটা নেগেটিভ নয়, পজিটিভ উত্তর, এটা পজিটিভ উত্তর।
করার আগে তুমি আগে চিন্তা ভাবনা করো।
বলো,
কিছু মেয়ে শশা দিয়ে করে?
কিছু কিছু মেয়ে শশা দিয়েও করে, আবার কিছু কিছু মেয়ে গাজর দিয়েও করে।
ইস ছি, বলবো না, বলবো না।
হ্যাঁ, আরে বলবা তো কি, বলো, পজিটিভ উত্তর, নেগেটিভ নয়,
দেখো এটা বাড়ি না হয় তাহলে যাও না।
নেগেটিভ নয়, পজিটিভ উত্তর।
কিছু কিছু মেয়ে শশা দিয়ে করে,
কি করে?
শশা দিয়ে করে,
হুম, কি করে,
ওই যখন বর থাকে না তখন শশা দিয়ে করে।
কি করে সেটা, কি করে, কি করে, কি করে?
হ্যাঁ,
তোমাকে ধরেছি আমি, কি করে তারা শশা দিয়ে গাজর দিয়ে কি করে?
খেলা করে, খেলা করে।
ওই কি খেলা হয়, রান্নাবাটি খেলা?
ওই রান্নাবাটি খেলা না, রাত্রিবেলা খেলে।
তাহলে না, হয়নি হয়নি হয়নি।
বন্যা থাকলে পরে, বন্যা থাকলে পরে শশা দিয়ে খেলে।
দেখো ইয়ার কি মারো না, ওই ঝেঁটা কিন্তু আমি নেবো এবার।
শশা নয় গাজর।
উল্টো পাল্টা উত্তর দেবো,
অর্থাৎ তুমি তো সাইজ গুলো ঠিক একই সাইজই বলো, ওইগুলোই তো ব্যবহার করে সব।
ওই তো বলছি, ওই ঝেঁটা কিন্তু এবার আমি নেবো। উত্তর উল্টো পাল্টা উত্তর দিলে কিন্তু ঝেঁটা আমি আমার হাতে চলে আসবে।
আচ্ছা নাও, যেটা তোমার হাতে নাও।
হ্যাঁ, দাও দাও, ঝেঁটা দিয়ে একটা বাড়ি দেওয়া দরকার।
তোমার একখান বাড়ি দেওয়ার দরকার।
সোজা উত্তর দাও।
বাজে বাজে প্রশ্ন ধরবে, আবার বললে পরে আবার বলে ঝাঁটার বাড়ি।
কোথায় আছে বাজে? নেগেটিভ নয়, পজিটিভ উত্তর, পজিটিভ উত্তর দাও।
পারবো না আমি, পারবো না আমি।
তো বললে হয় পারবো না, বললে পারবো না। তুমি নেগেটিভ উত্তর দিচ্ছ কেন তুমি?
তাহলে আমার ওরকম চ্যাটের প্রশ্ন ধরো কে?
হ্যাঁ, নেগেটিভ উত্তর।
চ্যাটের প্রশ্ন ধরো কে? আমি কি শুনতে চাইছি ওই প্রশ্ন?
তা আমি কি তোমার নেগেটিভ ধরেছি?
না, আমি বলতে চাইছি আমি কাজ করছি, তুমি ধরবা না।
আমি তোমার ভালো ভালো
ওই বাজে বাজে প্রশ্ন ধরো আর বাজে উত্তর দিলে পরে দোষ হচ্ছে না।
আমি তোমার ভালো কথা বলেছি। কিছু কিছু মেয়ে শশা দিয়ে করে, কিছু কিছু মেয়ে গাজর দিয়ে করে, সেটা কি করে?
শশা দিয়ে কি করে রে? শশা দিয়ে কি করে?
সেটা তো বলছি, সেটা কি বলছি, কি করে, কি করে বলো, কি করে, কি করে বলো,
শশাটা দিয়ে কি করে সেটা আগে বল। শশা দিয়ে কি করে? শশা নাই গাজর দিয়েই করে, এই করে।
কি করে সেটা বলো।
আর পারবো না।
পজিটিভ উত্তর চাইছি, পজিটিভ, পজিটিভ উত্তর বলো।
আচ্ছা বলবো, আরেকটা মনে পড়ছে, বলবো? হ্যাঁ, শশা দিয়ে করে না গাজর দিয়ে করে?
হুম,
মুখে কিছু ফেসিয়াল মেসিয়াল করে।
তো সেটা তো ভাবতে হয়, তাই বলে তোমার ওই সবসময় নেগেটিভ উত্তর দিলে হয় নাকি? হয়নি। আমার কথা শোনো, আমি তোমার বলি, আমি কি ধরেছি, কিছু কিছু মেয়ে শশা দিয়েও করে, আবার কিছু কিছু মেয়ে গাজর দিয়েও করে।
কি?
সেটা হচ্ছে স্যালাড তৈরি করে, স্যালাড, স্যালাড বানায়, স্যালাড তৈরি করে, গাজর দিয়েও করে, শশা দিয়েও করে।
হ্যাঁ হ্যাঁ, শসা দিয়ে তো স্যালাড তৈরি করে, আর আমি কি সমস্ত ভাবছি।
যা যা ঘর যা দাও যাও।